এই বিপদের দিনে তুমি আমার সাথে মশকরা করতেছো কেন? এত আমল তো আমার হওয়ার কথা নাই, এত আমল তো আমার নাই। আল্লাহ, এই আমল আমার হতে পারে না, তুমি কেন বলতেছো এই আমলগুলো আমার? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা, দুনিয়ার বুকে আমার কাছে তুমি দোয়া করতে, আল্লাহ এই দাও এই দাও, ছেলের বিয়ে দিয়ে দাও, মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, অভাব দূর করে দাও, এই যে এত এত আমার কাছে দোয়া করেছিলে, দুনিয়ার বুকে আমি আল্লাহ যা ভালো মনে করেছি ততটুকু কবুল করেছিলাম, বাকি তোমার দোয়া কবুল করি নাই, ওই দোয়াগুলোকে সবে রূপান্তরিত করে দিয়ে তোমার আমলনামার পাহাড় আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। যে কলব, যে মন মানসিকতা শুকর গুজার হতে পারে, ওই বান্দা ততক্ষণ পর্যন্ত সুখী হতে পারবে না যেই বান্দা নিজেকে শুকর গুজার বান্দা বানাইতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, আল্লাহর কাছে ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছেই চাইবা। উদাহরণস্বরূপ আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা সে বাজারে যাচ্ছে, বাজারে যাওয়ার পথে তার কাছে টাকা আছে, বাজারে যাবে, সময়ও আছে। এই যাওয়ার সময় হঠাৎ করে তার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেল, তার কাছে টাকা আছে, মুচির কাছে গিয়ে সেলাই করতে পারবে। আল্লাহ রাসূল বলে, বান্দা, তুমি যদিও বাজারে গিয়ে টাকা আছে, তুমি তোমার স্যান্ডেলটা সেলাই করতে পারবা, তবুও তুমি এই স্যান্ডেল ঠিক করার জন্য আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. ونفخ في الصور ذلك يوم الوعيد. وقال تعالى: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال رسول الله صلى الله عليه وسلم: أربعة إذا كن فيك فلا عليك فلا عليك ما فاتك الدنيا، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, শুকরিয়া ও তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আমাদেরকে শোনার সুযোগ করে দিয়েছিলেন। সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবীকুল শিরোমণি আকায়ে নামদার তাজদার মদিনা দুলাল আমিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে সমস্বরে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যারা এখন পর্যন্ত উপস্থিত আছেন, আমি সাতটা দশ পর্যন্ত আলোচনা করব। এই অল্প সময় বসে শোনা যাবে তো ইনশাআল্লাহ? আমি একটু আলোচনা করব, একটি বিষয় বুঝিয়ে ইনশাআল্লাহ শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলে, বান্দা তুমি আমাকে স্মরণ করো, তুমি যদি আমি আল্লাহরে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। এর মানে মুহাদ্দিসিনগণ মুফাসসিরিনগণ ব্যাখ্যা করে, কোন বান্দা যখন আল্লাহর কাছে তার দুই হাত তুলে দোয়া করে, কোন বান্দা যখন তার প্রয়োজনের জন্য আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহাদ্দিসিনগণ বলেন, কিয়ামতের মাঠে অনেক অসংখ্য এমন বান্দা পাওয়া যাবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিয়ামতের মাঠে তর্ক বিতর্ক করবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ডাক দিয়ে বলবে, বান্দা ওই যে তাকায় দেখো সওয়াবের পাহাড় হয়ে রয়েছে, এই যে এতগুলো সওয়াব তোমার সওয়াব, এতগুলো নেক আমল তোমার। বান্দা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এই বিপদের দিনে আমার আপন বলতে কেউ নাই তুমি ছাড়া, এই বিপদের দিনে এই বিপদের দিনে তুমি আমার সাথে মশকরা করতেছো কেন? এত আমল তো আমার হওয়ার কথা নাই, এত আমল তো আমার নাই, আল্লাহ এই আমল আমার হতে পারে না, তুমি কেন বলতেছো এই আমলগুলো আমার? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা দুনিয়ার বুকে আমার কাছে তুমি দোয়া করতে, আল্লাহ এই দাও এই দাও, ছেলের বিয়ে দিয়ে দাও, মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, অভাব দূর করে দাও, এই যে এত এত আমার কাছে দোয়া করেছিলে, দুনিয়ার বুকে আমি আল্লাহ যা ভালো মনে করেছি ততটুকু কবুল করেছিলাম, বাকি তোমার দোয়া কবুল করি নাই, ওই দোয়াগুলোকে সবে রূপান্তরিত করে দিয়ে তোমার আমলনামার পাহাড় আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা। রাসূল বলেন, কোন বান্দা যত ইবাদত করুক তার ইবাদত ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ হবে না। আল্লাহ রাসূল বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দুআই হচ্ছে প্রত্যেকটা ইবাদতের মূল। অন্য এক হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা ও আমার উম্মতেরা, দোয়াটা এমন একটি ইবাদত, তুমি তোমার নিজের প্রয়োজনে আল্লাহর কাছে চাইবে, তুমি তোমার প্রয়োজনের কথা তুমি তোমার প্রয়োজনের কথা আল্লাহর কাছে বলবে, আর আল্লাহ তোমার দোয়াটাকে সওয়াবে রূপান্তরিত করে দেয়। কবিতার কবিতায় কবিতার কবিতায় ভাষায় বলে, হর ঘড়ি দেনে তু তু তৈয়ার হ্যায়, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है। কবিতার কবিতায় ভাষায় বলে, কোন বান্দা যখন আল্লাহর কাছে না চায়, না চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে রাগান্বিত হয়ে যায়। কবি বলে, কোন বান্দা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হয়ে যায়। বান্দা আল্লাহর কাছে কি কি চাইবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি চাইতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, আল্লাহর কাছে ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছেই চাইবা। উদাহরণস্বরূপ আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা সে বাজারে যাচ্ছে, বাজারে যাওয়ার পথে তার কাছে টাকা আছে, বাজারে যাবে, সময়ও আছে। এই যাওয়ার সময় হঠাৎ করে তার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেল, তার কাছে টাকা আছে, মুচির কাছে গিয়ে সেলাই করতে পারবে। আল্লাহ রাসূল বলে, বান্দা তুমি যদিও বাজারে গিয়ে টাকা আছে, তুমি তোমার স্যান্ডেলটা সেলাই করতে পারবা, তবুও তুমি এই স্যান্ডেল ঠিক করার জন্য আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি দোয়া করবে? আল্লাহ রাসূল বলেন, কলবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া বাদানুন আলাল বালাই সাবিরুন ওয়া যাওজাতুন লা তাবগি কাওনান ফি নাফসিহা ওয়া মালিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিশেষ করে চারটি জিনিস চাইবে। কয়টি জিনিস একটু মনোযোগের সাথে শুনবেন, চারটি জিনিস। আল্লাহ রাসূল বলেন, কলবুন শাকির, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিতৃপ্ত হৃদয় চাইবে, শুকর গুজার অন্তর তোমরা আল্লাহর কাছ থেকে দোয়া করে চাইবে। আল্লাহ রাসূল বলে যে তোমরা এটা আল্লাহর কাছে চাইবে যে আল্লাহ আমার এমন মন মানসিকতা কলব দান করো, যে কলব, যে মন মানসিকতা শুকর গুজার হতে পারে। ওই বান্দা ততক্ষণ পর্যন্ত সুখী হতে পারবে না যেই বান্দা নিজেকে শুকর গুজার বান্দা বানাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যতই দেয়, যদি শুকরিয়া আদায় না করেন, মন থেকে আপনি পরিতৃপ্ত হতে পারবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের তিন হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, বনি ইসরাঈলের তিনজন ব্যক্তি ছিল। এই ব্যক্তিগুলো একজন অন্ধ ছিল, একজন মাথায় চুল ছিল না, টাকলা ছিল, আর একজনের ধগল রোগ ছিল, যার চামড়াগুলো সাদা। বুখারী শরীফে আল্লাহ রাসূল বলেন, ওই চামড়া সাদাওয়ালা ব্যক্তির কাছে একজন ফেরেশতা এসে ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে, তোমার কি প্রয়োজন? তুমি যা চাইবা তোমার চাওয়া পূরণ করা হবে, তুমি কি চাও বলো? ওই সাদা চামড়াওয়ালা ব্যক্তি বলে, আমার চামড়াটা যদি সুন্দর করে দেওয়া হয়, স্বাভাবিক করে দেওয়া হয়, আমি খুশি হয়ে যাব। ফেরেশতা বলে, তোমার সাদা তোমার যে রোগ আছে এই রোগটাকে ভালো করে দেওয়া হলো, এবার বলো তুমি কি চাও? ওই সাদা চামড়াওয়ালা বলে, আমার যদি একটা উট দেওয়া হয়, এই উটটা যদি আমার আল্লাহ আমারে দান করে, তাহলে উটকে আমি লালন পালন করে ধনী হতে পারবো। লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলতেছি। আল্লাহ রাসূল বলে, ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে উট দান করলো। এরপরে যেই ব্যক্তির মাথায় চুল নাই ওই ব্যক্তিকে বলল, তোমার কি প্রয়োজন? সে বলল, আমার চুলের প্রয়োজন। কারণ এই শারীরিক কাঠামোটা এমন এক অবস্থা, কারো যদি ধরেন হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল না থাকে, তারা যদি বলা হয় যে তুমি কি চাও, সে তার আঙ্গুলটাই চাইবে। যার মাথায় চুল নাই সেই জানে যে এই মাথায় চুল না থাকার কি এক যন্ত্রণা। হ্যাঁ, বিভিন্ন মানুষ বিভিন্ন সময় ইয়ার কি করে হলেও কোনোদিন না কোনোদিন টাকলা বলে ডাক দিয়েই থাকে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষ যদিও না ডাকে, নিজের বউ একবার হলেও বলে, কি গো টাকলা, একবার হলেও বলে। মানে যার কাছে যেটা নাই তার কাছে সেটা দাম আছে। যেমন আপনাদের গাল ভর্তি দাড়ি আছে, দাড়ির মূল্য আপনাদের কাছে নাই, কিন্তু আমার তো নাই, এই জন্য দাড়ির মূল্য আমার কাছে অনেক বেশি। কি বলেন? আমার মুখে দাড়ি নাই, কিন্তু আমি দাড়ি অনেক বেশি চাই। মানুষ মনে করে যে ছোট বাচ্চা। আমার কিন্তু দুইটা বাচ্চা আছে, একটা সাড়ে তিন বছরের মেয়ে আছে আর একটা দুই বছরের মেয়ে আছে। কিন্তু মানুষজন দেখে প্রথমে মনে করে যে মনে হয় শিশু বাচ্চা, এরকমই মনে করে সব জায়গাতে। যাই হোক, তো যার যেটাই নাই সে সেটাই চাইবে, স্বাভাবিক। টাকলা ডাক দিয়ে বলে, আমার চুলের প্রয়োজন, চুল গজিয়ে দাও। ফেরেশতা আল্লাহর মাধ্যম দিয়ে তার মাথায় চুল গজায় দিল। এবার ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আমারে যদি একটা গাভীর ব্যবস্থা করে দাও, তাহলে আমি গাভীকে লালন পালন করে ধনী হতে পারবো। তার গাভীর ব্যবস্থা করে দেওয়া হলো। এবার অন্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তুমি কি চাও? অন্ধ বলে, আমার যদি আল্লাহ চোখ দেয় তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্ধকে চোখ দান করলেন। সে চাইলো একটা যদি আমারে বকরি দেওয়া হয়, আমি বকরি বকরিটা নিয়ে আমি তৃপ্ত হয়ে থাকব। ফেরেশতা ডাক দিয়ে বলে, ও অন্ধ ব্যক্তি, অনেক ব্যক্তিরা উট চাইলো, কেউ গাভী চাইলো, তুমি কেন বকরি চাইলে?
অন্ধ ব্যক্তি বলে, এই অল্পটা নিয়ে আমি খুশি থাকতে চাই, অধিক সম্পদ আমার প্রয়োজন নাই। দীর্ঘদিন পরে এবার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আবারও ফেরেশতা এসে ওই টাকলা আর ওই চামড়া সাদা হওয়া ব্যক্তিকে এবং অন্ধকে জিজ্ঞেস করলো যে তোমাদের তো এই অবস্থা ছিল, আল্লাহ তো তোমাদেরকে এখন ধনী বানায় দিয়েছে, তোমরা কি বলো? ওই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো না। চামড়া সাদাওয়ালা ব্যক্তি, টাকলা ব্যক্তি বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো দেয় নাই, আমরা কষ্ট করে এগুলো লালন পালন করে এত সম্পদের মালিক হয়েছি। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব এসে তাদের যা সম্পদ ছিল সবগুলোই ধ্বংস করে দিয়েছে। অন্ধ ব্যক্তি বলে, আমাকে আল্লাহ এই সম্পদগুলো দিয়েছে, যতটুকু আল্লাহ আমার দিয়েছে এই সম্পদগুলো নিয়ে আমি খুশি, এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তার সম্পদ বাড়ায় দিয়েছে। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাকে শক্ত আযাবে পাকড়াও করব। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ঘুরে আসার পরে রাসূল বললেন যে জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা আমি বেশি দেখেছি, তার কারণ অধিক অনেক কারণগুলোর মধ্যে একটা কারণ যে নারী জাতি শুকুর গুজার বান্দি কম হয়, তারা শুকরিয়া আদায় কম করে। সারা জীবন স্বামী স্ত্রীর জন্যে সন্তানের জন্য কষ্ট করেই যায়, একটু কিছু হলে স্ত্রী স্বামীরও না শুকরিয়া আদায় করে। এমনটা এই এলাকায় নাই, আমি আমার এলাকার কথা বলতেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বোনরা জাহান্নামে যাবে অনেক কারণের মধ্যে একটা যে তারা শুকরিয়া আদায় কম করে, আরেকটা কারণ যে তারা কথায় কথায় অন্য মানুষ, পাড়া প্রতিবেশী সহ নিজের সন্তানকে বদদুয়া দেয়। কথায় কথায় দেখবেন মা বোনদের একটা বৈশিষ্ট্য, কিছু যদি হয়ে যায় বদদুয়া দিয়ে ফেলে যে তোর ধ্বংস হয়ে যাক, তোর উমুক হয়ে যাক, তোর তমুক হয়ে যাক, এমনভাবে বদদুয়া করে। শুধু তা নয়, নিজের সন্তানকেও কোনো কারণে যদি সন্তান কোনো ভুল কিছু করে, নিজের সন্তানকেও বদদুয়া দেয়। এমন মা আমাদের এলাকায় বোধ হয় না। সম্মানিত উপস্থিতি, কাবার এক ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কাবার ইমাম হয়েছেন আপনি কিভাবে, আপনার কাছে জানতে চাই। কাবা শরীফের ইমাম ডাক দিয়ে বলে, কাবার ইমাম হয়েছি আমার মায়ের বদদুয়ায়। কি দোয়ায়? বদদুয়ায়। দুয়ার কারণে নয়, বদদুয়ার কারণে। জিজ্ঞেস করা হলো, কেমন আশ্চর্যজনক কথা আপনি বলেন, মায়ের বদদুয়ার কারণে আপনি কাবার ইমাম হলেন কেমনে? কাবার ইমাম ডাক দিয়ে বলে, আমার মা যখন আমার উপরে রেগে যেত, আমার মা আমারে বদদুয়া দিয়ে বলতো, আমারে তুই জ্বালাচ্ছিস, আল্লাহ যেন তোরে কাবার ইমাম বানায় দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের একটা ঘটনা বর্ণনা করে। বনি ইসরাঈলের যুগে একটা বুজুর্গ ছিল যার নাম জুরাইজ। অনেক বড় একজন বুজুর্গ নামাজে দাঁড়িয়েছে। নামাজের মধ্যে মা বারবার ডাক দেয়, বাবা জুরাইজ আসো, তোমার সাথে কথা বলবো। মা বুঝতে পারে নাই ঘরের মধ্যে সন্তান নামাজ আদায় করতেছে। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজ আদায় করতেছে, মা বারবার ডাকতেছে, বাবা জুরাইজ আমার সামনে আয়। মা জানে না যে আমার সন্তান নামাজ আদায় করতেছে। মা রাগান্বিত হয়ে জুরাইজকে লক্ষ্য করে বলে, বাবারে আজকে আমার মুখ তুই দেখলি না, আমার সামনে আসলি না, এমন এক সময় আসবে যে নষ্টা মহিলার চেহারা তোকে দেখতে হবে। আল্লাহ রাসূল বলেন, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার মায়ের সাথে তারপরে অনেক সম্পর্ক ভালো ছিল, কিন্তু মায়ের বদদুয়া হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির উপরে এমন ভাবে লেগে গেল, মায়ের ইন্তেকাল হয়েছে। এলাকার মধ্যে একজন মহিলার পেটে সন্তান এসেছে যার বিয়ে হয় নাই, সন্তান প্রস্রাব করেছে। এরপরে এলাকায় বিচারে বসেছে, সন্তানের বাবাকে মহিলা তুই বল। মহিলা হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির বাড়ির দিকে লক্ষ্য করে বলে, ওই যে এলাকার বুজুর্গ, এলাকার মুরব্বী, যারে আপনারা পীর সাহেব বলে জানেন, ওই এলাকার ওই জুরাইজ আমার এই সন্তানের বাবা। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। সমস্ত মানুষগুলো আশ্চর্য যে এত বড় বুজুর্গ যারে আমরা হুজুর মনে করতাম, এত বড় মানুষ এমন খারাপ কাজের সাথে জড়িত হয়ে গেল। সব মানুষগুলো স্তব্ধ হয়ে বিচারের কার্যালয়ে বসে আছে। বিচারক বিচার করবে এমন আগ মুহূর্তে তাকায় দেখে হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মুচকি মুচকি আসে।
বিচারক ডাক দিয়ে বলে, আপনি মুসকি মুসকি হাসেন কিসের জন্য? এত বড় আকাম করেছেন, লজ্জা নাই? এত বড় আকাম করার পরে আবার আপনি মুসকি মুসকি হাসেন। হযরত জুরাইজ বলে, হাসার রহস্য পরে বলবো, এর আগে আপনারা যেই জন্য এই বিচারের কাঠগড়ায় আমারে দাঁড় করাইছেন সেটার সত্যতা আপনাদেরকে পরিষ্কার করে দেয়। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি যে এই সন্তানের বাবা না, এই কথা আমি বলবো নাকি কোলে যে সন্তান আছে সেই সন্তান বলবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নষ্টা মহিলার কোলে থাকা সন্তানের জবান খুলে দিল। নষ্টা মহিলার কোলে থাকা সন্তান চিৎকার দিয়ে বলে, আমি জুরাইজের সন্তান নয়, জুরাইজের বাড়ির পিছনে রাখালের বাড়ি আছে, ওই রাখালের সন্তান আমি। মানুষজন আশ্চর্য ব্যাপার কি? মহিলার ডাক দিয়ে বলে, তুই বললি জুরাইজ এই সন্তানের বাবা, কিন্তু সন্তান বলে জুরাইজের বাড়ির পিছনে রাখালের সন্তান। মহিলা ডাক দিয়ে বলে, ও বিচারক, আমি অনেকবার চেষ্টা করেছি ওই রাখালের কথা বলার জন্য, কিন্তু আমার জবান দিয়ে বারবার জুরাইজের কথাই বের হচ্ছিল, কেন আমি জানি না। হযরত জুরাইজ বলে, এবার আমি সত্যটা বলি, দুনিয়ায় যখন আমার মা বেঁচে ছিল, আমার মা আমারে বদদুয়া করে গেছিল যে একদিন তোরে নষ্টা মহিলার চেহারা দেখতে হবে। আমার মায়ের ওই বদদুয়া আল্লাহ কবুল করেছে, যার কারণে আজকে নষ্টা মহিলার সামনে আমারে উপস্থিত করাইছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত উপস্থিতি, এর মানে এটাই যে একজন মা সন্তানের জন্য যেমন দোয়া করলেও আল্লাহ কবুল করে, সন্তানের জন্য বদদুয়া করলেও সেটা কবুল করে। শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা রেগে গিয়ে সন্তানকে যে গালিগুলো দেয় আল্লাহ সেটাকেও কবুল করে ফেলে। তার মানে এটা স্পষ্ট যে আমাদের মাগুলো, আমাদের বোনগুলো নিজের সন্তানকে বিভিন্ন প্রাণীর নাম ধরে গালি দেয় না। অনেক সময় বলে কুকুরের বাচ্চা, অনেক সময় আরো এর চাইতে নিকৃষ্ট ভাষা ব্যবহার করে। এই ব্যবহার করার কারণে মুহাদ্দিসিনগণ বলেন, সন্তান বড় হওয়ার পরে বাড়ির থেকে মা বাবাকে লাথি মেরে তাড়ায় দেয়। তার কারণ মায়ের এই গালি দেওয়ার কারণে কুকুরের স্বভাব হচ্ছে বড় হয়ে যাওয়ার পরে মা বাপকে চিনে না। চিনে নাকি? আমাদের বসরি এলাকার কুকুরগুলো মনে হয় নিজের মা বাপকে চিনে, বড় হয়ে যাওয়ার পরে মা বাপকে চিনে না। মুহাদ্দিসিনগণ বলেন এটার কারণ একটা এইরকমও হতে পারে যে সন্তানকে মা ছোট থাকতে বড় হওয়ার পরেও বিভিন্ন সময় অমুকের বাচ্চা তুমুকের বাচ্চা বলে গালি দিয়েছে, যার দোয়া, যার কথাটা আল্লাহ কবুল করে সন্তানের মাঝে ওই কুকুরের খাসলত পয়দা করে দিয়েছে।
সম্মানিত উপস্থিতির সময় শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কর এক নাম্বার কলবুন শাকিরুন, এমন কলব চাওয়া যে কলবটা আল্লাহ শুকরিয়া আদায় করে। এরপরে আল্লাহ রাসূল বলেন ওয়ালিসানুন যাকিরুন, আল্লাহর কাছে জিকির করনেওয়ালা জিহ্বা চাওয়া, যে জিহ্বা সব সময় আল্লাহ জিকির করে। এরপরে আল্লাহ রসুল বলেন ওয়ালিসানুন যাকিরুন ওয়া বাদানুন আলাল বালাই সাবিরুন, এমন দেহ এমন শরীর আল্লাহর কাছ থেকে চাওয়া যে শরীর যে দেহ শত বিপদ শত রোগের মধ্যেও ধৈর্য ধারণ করতে পারে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া যাওজাতুন লা তাবগীহি খাওনান ফি নাফসিহা ওয়া মালিহা, নেককার স্ত্রী অথবা নেককার স্বামী আল্লাহর কাছ থেকে চাওয়া। সময় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন যে এতটুকু আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এবং দোয়ার তাজিম আল্লাহর কাছে বেশি বেশি চাওয়ার মন মানসিকতা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দান করো। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।